aam rui, kacha aam diye macher jhol। দুপুরে গরম ভাতে এর স্বাদ অসাধারণ। গরমের দিনে একটি মাত্র রেসিপি দিয়ে প্লেটের ভাত নিমিষে শেষ হয়ে যাবে। kacha aam diye rui macher tok। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি তৈরি করব kacha aam diye rui macher jhol। rui macher jhol বানানোর জন্য আমাদের রুই মাছ লাগছে। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে এটা কাতলা মাছ, বাটা মাছ, শোল মাছ, যে কোনো জ্যান্ত মাছ দিয়েই রান্না করা যেতে পারে। মাছগুলোকে আমি প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি যাতে করে লাল জল একেবারেই না থাকে। তারপর মাছের মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন লবণ। লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে কচলে কচলে ধুতে হবে যাতে করে মাছের গায়ে একদমই নোংরা না থাকে। যত ভালোভাবে মাছ ধোয়া হবে ততই মাছের স্বাদ বাড়বে। মাছ যদি ভালোভাবে ধোয়া না হয়, যতই ভালোভাবে রান্না হোক না কেন মাছের মধ্যে গন্ধও লাগবে আর মাছের স্বাদও ভালো হবে না। লবণ দিয়ে এইভাবে চটকে চটকে মাছগুলোকে আরও দু তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। দেখুন মাছগুলোকে আরও দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়ে এসেছি, একেবারে টলটলে পরিষ্কার জল বের হওয়া পর্যন্ত। এবার মাছগুলোকে এইভাবে চিপড়ে তুলে নেব যাতে মাছের গায়ে একদমই জল লেগে না থাকে। মাছগুলো চিপড়ে তুলে নিলাম, সাথেই নিয়ে নিলাম দুটো কাঁচা আম। যদিও আম টক দেখে দিতে হবে, কতটা টক কাটার সময় একটু মুখে দিয়ে তারপর আমের পরিমাণটা কম বেশি করতে হবে। যদি খুব বেশি টক হয়ে যায় তাহলে একটা আম দিলেই চলবে। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। মাছের মধ্যে লবণ হলুদ মেখে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। এখানে ছোট্ট একটা টিপস হচ্ছে, বাজার থেকে মাছ আনার পর সঙ্গে সঙ্গে মাছ কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে যদি এইভাবে লবণ হলুদ মেখে রাখা হয় তাহলে এক দু ঘন্টা এভাবেই ভালো থাকবে। একটু দেরি করে রান্না করলেও মাছ নষ্ট হবে না। আর যদি লবণ হলুদ মেখে না রাখা হয় তাহলে এই গরমে কিছু সময়ের মধ্যেই মাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর কাঁচা মাছে যদি এইভাবে লবণ হলুদ মেখে রাখা হয় তাহলে এতে করে মাছের স্বাদও বাড়ে। মাছের মধ্যে লবণ হলুদ মেখে ছাইড়ে রাখলাম। আর এদিকে দেখুন নিয়েছি একটা বড় সাইজের আলু আর একটা আম। আমটাকে আমি ছোলার সময় মুখে দিয়ে দেখেছি যে আমটা ভীষণই টক, সেজন্য আমি একটাই নিয়েছি। টকটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আলুটাকেও এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। আলু চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আমটাকেও এভাবে একটু লম্বা করে কেটে নেব।
আম কতটা কচি সেই বুঝে মোটা বা পাতলা করে কাটবেন। আম যদি একটু বাড়তি হয়ে যায়, মানে পাকার দিকে চলে যায়, তাহলে আমগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই জন্য আমগুলোকে পাতলা করে কাটতে হবে। আর যেহেতু আমটা আমার একেবারেই কচি, সেজন্য আমি চার টুকরো করে নিয়েছি। চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে একটা টিপস হচ্ছে, কড়াই ভালোভাবে গরম করে নিতে হবে। যখন কড়াই ভালোভাবে গরম হয়ে যাবে তারপর তেল দিয়ে তেলটাকে ধোয়া ওঠা পর্যন্ত গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে একটু লবণ দিয়ে দিতে হবে। তারপর যদি মাছগুলো দেওয়া হয় তাহলে কড়াতে একটুও মাছ লেগে যাবে না, যত বড়ই মাছ হোক না কেন মাছ ভাঙবে না। তেলটাকে চারিদিকে একটু ছড়িয়ে দিতে হবে এইভাবে। তারপর দেখুন দিয়ে দিচ্ছি মাছগুলো। আমি চার পিস মাছ যেহেতু একটু বড় সাইজের, সেজন্য আমি দুবারে ভাজবো। মাছ ভাজার সময় একটু জায়গা রেখে দিতে হবে কড়াতে, যাতে মাছ উল্টাবার জায়গা থাকে। আর যদি বেশি পরিমাণে মাছ একবারে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মাছগুলো ঘিচিমিচি হয়ে যায়, একটার সঙ্গে একটা লেগে গিয়ে ভেঙে যায়। দেখতেই পেলেন মাছগুলো আমি খুন্তির সাহায্যে দিলাম। এভাবে খুন্তির সাহায্যে দিলে তাহলে আর তেল ছিটে আসার ভয় থাকে না হাতে। নতুন রাঁধুনিদের জন্য এর ছোট্ট একটা টিপস। এক পিঠ যখন হালকা লালচে করে ভাজা হয়ে যাবে তারপর মাছগুলোকে উল্টে দিয়ে আরও উল্টো পিঠটাও লালচে করে ভেজে নিতে হবে। এখানে মাছগুলো খুব বেশিও ভাজবো না, আবার খুব একেবারে অল্প ভাজবো না, মিডিয়াম করে ভাজবো। কেননা টকে যখন মাছ পড়বে মাছ কিন্তু নরম হয়ে যায়। আর জ্যান্ত মাছ যেহেতু একেবারে কড়া করে মাছ ভাজলে মাছ ছিবড়ে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। প্রথম ব্যাচের মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম সেকেন্ড ব্যাচেরগুলো। প্রথম ব্যাচেরগুলো যেভাবে ভেজেছি সে সেকেন্ডগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে যদি ভালো লাগছে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন দ্বিতীয় ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে। তেলের পরিমাণটা আমি বলছি না এখানে, তেল আমি প্রথমেই যতটা পুরো রান্নায় লাগবে একবারে দিয়ে দিয়েছি। যেহেতু মাছগুলো ভাজতে একটু বেশি তেল লাগবে, পরে যেই তেলটা থাকছে তার মধ্যে আমি রান্নাটা করে নেব। এবার মাছগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলু, আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। আলুগুলোকে একেবারে লালচে করে ভেজে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি, এতে করে আলুগুলো সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। এইভাবে ভেজে নিলে আলুগুলো খেতে ভালো লাগবে। দেখুন ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে আলুগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নিলাম।
আলুগুলো তুলে নিয়ে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। আমগুলোকেও একটু ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, এক মিনিট মতন এভাবে একটু নাড়াচাড়া করে নেব। আমগুলো চাইলে আপনারা সরাসরি ঝোলে দিয়ে সেদ্ধ করেও খেতে পারেন, তবে এইভাবে একটু ভেজে নিলে মাছের ঝোলটা আর কালো হবে না, কেননা আমের একটা কষ আছে। যদিও আমটাকে কাটার পর জলে ভিজিয়ে রেখেছি, এভাবে একটু ভিজিয়ে রাখবেন, তারপরেও এভাবে একটু ভেজে দিলে খেতেও ভালো লাগবে আর ঝোলটাও কালো হবে না। আমগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন। আর মাছ ভাজতে ভাজতে আমি একটা মশলা রেডি করে রেখেছি। দেখুন, একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, হাফ চা চামচ আদা বাটা, একটু জল দিয়ে এভাবে গুলিয়ে রেখেছি। এভাবে গুলিয়ে রাখলে আমাদের রান্নাও করতে সুবিধা হয় আর মশলাটাও ফোলে। সেই মশলাটাই আমি এখানে দিয়ে দিলাম। প্রায় এক দু মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। দেখুন, প্রায় দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলার তেল ছেড়ে এসেছে দেখেই বুঝতে পারছেন। এই সময় আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি। এভাবে মশলা কষানোর পর যদি দেওয়া হয় তাহলে কালারটা খুব লাল টকটকে আসে, আর যদি বাকি মশলাগুলোর সাথে একই সঙ্গে দিয়ে দিতাম তাহলে মাছের ঝোলের কালারটা কালসে হয়ে যেত। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলাম। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো মশলার সাথে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পুরো রান্না যতটা ঝোলে লবণ লাগবে ততটাই দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। যেহেতু আম যোগ করব সেজন্য একটু মিষ্টি দিতেই হবে, তাহলে ভালো লাগবে খেতে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। এখানে ফুটন্ত গরম জল যোগ করবেন, এতে করে স্বাদটা ভালো হবে। এই ঝোলটা কিন্তু পাতলা ঝোলই হবে, খুব বেশি একটা ঘন করলে ভালো লাগবে না খেতে। গরমের দুপুরে ভাতের সাথে একটু পাতলা ঝোল হলেই বেশি ভালো লাগবে খেতে। এবার ঢাকা দিয়ে দু মিনিট একটু ঝোলটাকে ফুটিয়ে নেব, যাতে করে ঝোলের পানসে ভাব কেটে যায়। দেখুন, ঢাকা দিয়ে ঝোলটাকে দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা মাছ আর আম। হালকা হাতে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রথমে দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। তারপর চার পাঁচ মিনিট লো ফ্লেমে মাছটাকে ফুটিয়ে রান্না করব, যাতে করে ঝোলের যে মশলাটা আছে মাছের ভেতরে ভালোভাবে ঢোকে আর মাছের কাটার যে জুসটা আছে সেটা ঝোলের মধ্যে ভালোভাবে মিশে যায়। এতে করে মাছের ঝোলের স্বাদটা বাড়ে। লো ফ্লেমে অবশ্যই ফুটাবেন, এটা কোনো রকম স্কিপ করবেন না, তাহলে মাছের ঝোলটা ভালো হবে। ঢাকা দিয়ে বসানো থাকুক। সাইডেই দেখুন আমি একটা ফ্রাইং প্যানে নিয়ে নিলাম এক চা চামচ পাঁচ ফোড়ন।
পাঁচফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন দু চারটে সর্ষে এভাবে একটু চটপট করে ফুটতে শুরু করবে, তখন বুঝে নিতে হবে যে মশলাটা ভাজা হয়ে গেছে। তারপর ঠান্ডা করে নিয়ে মশলাটাকে গুঁড়ো করে নেব। আর এদিকে প্রায় পাঁচ ছয় মিনিট মাছের ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। আম আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মাঝখানে একবার ঢাকা তুলে এইভাবে মাছগুলোকে একটু উল্টে দিয়েছি। এবার এখানে গুঁড়ো করে রাখা পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এইভাবে ভেজে পাঁচফোড়নের গুঁড়ো দিলে মাছের ঝোলের টেস্টটা অসাধারণ হয়। একবার এভাবে খেয়ে দেখবেন, আর বাড়িতে বানিয়ে খেলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। এবার আরও একবার মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রেখে দেব, যাতে করে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি, একেবারে তৈরি আমাদের দুপুরে ভাতের সাথে aam rui। খেতে অসাধারণ লাগে। এইরকম মাছের ঝোল হলে আর কিছুরই দরকার পড়ে না, এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।